শীতের কুয়াশা নেমেছে গ্রাম জুড়ে, চারদিকে শিশির জমে থাকা গাছের পাতা। আর সেই সময় শুরু হয় কবুতর খামারিদের জন্য সবচেয়ে কঠিন সময়। অনেকেই বুঝতে পারেন না, শীত যখন নামে তখন কবুতরদের শরীরে একটা অদৃশ্য যুদ্ধ শুরু হয়। রোগ বেড়ে যায়, খাবার কমে যায়, এমনকি ডিমও নষ্ট হওয়ার সম্ভাবনা বাড়ে। আজকের গল্প শীত শুরু হলে প্রতিটি খামারির কি করা উচিত সে কথাই।
শীত বাড়তেই প্রথম যে সমস্যাটা দেখা দেয় সেটা হলো সর্দি, কাশি ও শ্বাসকষ্ট। অনেক খামারেই দেখে কবুতর নাক দিয়ে পানি পড়ছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, এমনকি ডানাগুলো ঝুলে যাচ্ছে। কারণ ঠান্ডা বাতাস সরাসরি খাঁচায় ঢুকে কবুতরকে দুর্বল করে দেয়। এই সময় খামারির প্রথম কাজ খাঁচার তিন দিক প্লাস্টিক বা ট্রিপল দিয়ে ঢেকে দিতে হবে। শুধু সামনের দিক খোলা রাখতে হবে, যেন বাতাস চলাচল থাকে। ভেজা জায়গা সঙ্গে সঙ্গে শুকাতে হবে।
শীতকালে কবুতরের শরীরের তাপমাত্রা কমে যায়। এটা বোঝা যায় যখন তারা গা ফোলায়, কম নড়ে আর খাবার কম খায়। তাই এই সময় একটা সহজ কিন্তু শক্তিশালী উপায় আছে। রাতে খাঁচার নিচে কুসুম গরম ছাই বা বালু রাখা। এতে খাঁচা সামান্য গরম থাকে এবং কবুতরের শরীর ঠান্ডা ধরে না। আরেকটা ব্যাপার, খাঁচা যেন মাটিতে না থাকে। যত বেশি উঁচুতে থাকবে তত কম ঠান্ডা লাগবে। শীতকালে কবুতরের রোগ বেশি হয়, কারণ শরীর দুর্বল থাকে। তাই তাদের খাবারে একটু পরিবর্তন আনলেই অনেক রোগ দূরে থাকে। শীতের স্পেশাল ডায়েট: গম প্লাস ভুট্টা প্লাস সরিষা একসাথে মিশিয়ে দেওয়া। সপ্তাহে 2 দিন রসুন মেশানো পানি। সপ্তাহে একদিন গরম ভাতে গুঁড়া হলুদ। মলিকুইড বা ডিজেস্টিভ টনিক সপ্তাহে একবার। এগুলো কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়।
শীতে বড় সমস্যা, ডিম ঠান্ডা হয়ে নষ্ট হয়ে যায়। আপনি হয়তো দেখেছেন, বাচ্চা বের হবার আগেই ডিম কালো হয়ে গেছে বা জমে গেছে। কারণ মায়ের শরীরের তাপ ঠিকভাবে ডিমে পৌঁছাতে পারে না। এক্ষেত্রে করণীয়, ডিমের নিচে সামান্য খড় বা শুকনো কাপড়, খাঁচা খুব বাতাসে না রাখা, রাতে খুব ঠান্ডা হলে ডিমের আশেপাশে তুলা রাখা। এই ছোট কৌশলগুলো বাচ্চা ফুটার হার অনেক বাড়িয়ে দেয়।
শীতের সময় সাধারণত তিনটা রোগ বেশি দেখা দেয়: সর্দি কাশি, খাবার হজম না হওয়া, পাতলা পায়খানা। করণীয়: গরম পানিতে একটু ভিটামিন মিশিয়ে দিন, খাঁচা 100% শুকনো রাখুন, অসুস্থ কবুতরকে আলাদা করুন, খুব ঠান্ডায় রাতে খাঁচা ঢেকে দিন। এগুলো করলে রোগ ছড়ানো বন্ধ হয়ে যায়।
শীতের শুরু মানেই ভয় নয়, সঠিক যত্নই হল বড় অস্ত্র। কবুতরেরা কথা বলতে পারে না, তারা শুধু অনুভব করে আপনার যত্ন। আপনি যতটুকু ভালোবাসা দেবেন, তারা তার থেকেও বেশি ফিরে দেবে। এই শীতে আপনার খামার সুস্থ থাকুক, আপনার প্রতিটি কবুতর রোগমুক্ত থাকুক।